আসসালামু আলাইকুম। অভিনেতা হুমায়ুন ফরিদি এবং মিনু তাদের সংসার জীবন কাটিয়েছিলেন সর্বমোট ৪ বছর। তাদের সংসারে একটা ফুটফুটে কন্যা সন্তান ছিল। এরপরে ১৯৮৪ সালে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় এবং ওই একই বছরেই হুমায়ুন ফরিদি সুবর্ণা মোস্তফাকে বিয়ে করেন। আর মিনু নিজ চোখে তার প্রিয় মানুষটাকে অন্যজনের হতে দেখেছিল। আমরা হয়তো সবাই জানি নিজের ভালোবাসার মানুষটা যখন অন্য কারো হয়ে যায় এবং নিজের চোখে সেটা দেখতে হয়, সেটা সহ্য করা পৃথিবীর সব থেকে কষ্টের জিনিস। পৃথিবী মানুষের পাওনা কষ্টটা তাকে ফেরত দিতে ভীষণ পছন্দ করেন। হুমায়ুন ফরিদি স্যারকেও ঠিক একই জিনিসটা ভুগতে হয়েছিল। তিনি মিনুকে যেই কষ্টটা দিয়েছিলেন ঠিক তার কাছে সে কষ্টটা ফেরত এসেছিল। সময় লেগেছিল মাত্র ২ যুগ, মানে ২ যুগের ডিফারেন্সে সে সেই জিনিসটাই ফেরত পেয়েছিল। ২০০৮ সালে সুবর্ণা মোস্তফা তার থেকে ঠিক ১৪ বছরের ছোট বদরুল আনাম সৌদকে বিয়ে করে ফেলেন এবং সেই কষ্টের জিনিসটা হুমায়ুন ফরিদিকে নিজ চোখে দেখতে হয়েছিল, ঠিক যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। এরকমই বাংলাদেশের কোনো একটা জেলার ঘটনা শুনে আঁতকে উঠেছিলাম, শিউরে উঠেছিলাম। একটা সন্তান তার বাবাকে হত্যা করেছিল। যখন সে তার মাতাল অবস্থায় তার বাবাকে হত্যা করেছিল, সে পুরো শরীরটা থেকে তার মাথাটা পুরোপুরি আলাদা করে ফেলেছিল। পুলিশ তদন্তের মাধ্যমে যেটা জানতে পেরেছিল সেটা জানলে আপনারাও আঁতকে উঠবেন। পুলিশি তদন্তের মাধ্যমে জানতে পেরেছিল যেই ছেলেটা তার বাবাকে হত্যা করেছে, তার বাবা তার মাকে অর্থাৎ ওই ছেলেটার দাদিকে নিজে হাতে হত্যা করেছিল। আসলে কি জানেন, প্রকৃতি না আমাদেরকে তার বিরূপ প্রভাব দেখাতে একটু কৃপণতা করে না। আপনি যেটা করবেন ঠিক তার দ্বিগুণভাবে আপনার কাছে সেটা ফেরত আসবে। হুমায়ূন আহমেদের খুব জনপ্রিয় একটা ছোট গল্প ছিল পিঁপড়ে। সেখানে ধনী এক গৃহস্থ মকবুল, যার পিছু পিঁপড়ে কোনোভাবেই ছাড়ছিল না। সে ঘুমানোর আগে খাটের চারপায়ে পানি দিয়ে রাখতো, তবুও তার পিঁপড়া তার পিছু কোনোভাবেই ছাড়তো না। এক পর্যায়ে সে চিকিৎসকের দ্বারস্থ হয় এবং চিকিৎসকের সবকিছু খুলে বলে। তারপরে মূল ঘটনাটা বলে। বলে তার দুঃসম্পর্কের এক আত্মীয়াকে সে ধর্ষণ করে হত্যা করে ফেলেছিল এবং সেই জায়গা থেকে তার পিঁপড়া তার পিছু নিয়েছে এবং এখন পর্যন্ত এই পিঁপড়া তার পিছু ছাড়ছে না। দেখেন, মানুষের পুরোপুরি শাস্তি প্রদানের জন্য মহান আল্লাহ কিন্তু পরকালের ব্যবস্থা রেখেছেন। কিন্তু দুনিয়াতেও কিছু কিছু মানুষকে রিভেঞ্জ অফ নেচার নামে কিছু কিছু জিনিস দিয়ে থাকেন। দেখেন, আজকে আপনি একজনকে অকারণে কষ্ট দিচ্ছেন বা অকারণে আঘাত করছেন, কালকে কিন্তু আপনি সেটা ফেরত পাবেন। কোনো না কোনোভাবে কিন্তু আপনি ফেরত পাবেন। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে দ্বিতীয়বার চিন্তা করবেন। আর অকারণে কারো প্রতি রাগ, ক্ষোভ এগুলো প্রকাশ একদমই করবেন না। দেখেন, আমাদের গ্রামীণ ভাষায় একটা কথা বলে, একজন মানুষের পাপ ৩ পুরুষ পর্যন্ত যায়। এটা কতটা সত্য বা কতটা যৌক্তিক এটা আমি জানি না। তবে বাবা যদি একটা কোনো কিছুর ভুল কাজ করে থাকে সেটা কিন্তু তার সন্তান এবং তার সন্তান পর্যন্ত চলে যাবে।
তাই সেই জিনিসটার কথা চিন্তা করেও ভুল কাজ কম করুন, মানুষের প্রতি অত্যাচার কম করুন। সময় একটা জিনিস মনে রাখবেন, মহান রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিয়ে রেখেছেন, কিন্তু আমাদেরকে ছাড় দেবেন না। প্রত্যেকটা জিনিসের হিসাব নেবে। তাই একজনকে আঘাত দিয়ে কথা বলার আগেও না একটাবার চিন্তা করুন, মানুষটা কতটা আঘাতপ্রাপ্ত হচ্ছে। হয়তো তার অনেক বেশি কষ্ট পাচ্ছে, আপনি হয়তো ইয়ার্কির ছলে কথাটা বলছেন, কিন্তু ওই মানুষটা অনেক বেশি ভেঙে পড়ছে। তাই কাউকে অকারণে আঘাত করবেন না।